কিরে, তোরা সব রেডি তো? এবছরও কিন্তু কালী পুজোর দিন সবাই বেরোবো, ঠিক আছে? সব টায়ার টায়ার নিয়ে যত কিছু বাজি টাজি যা পারিস নিয়ে বেরোবি। সব দেখি কোথায় কোথায় ভূতের আমদানি হয়, ওই ভূতের পেছনে দিয়েই ফাটাবো আর টায়ার পুড়িয়ে পুড়িয়ে গামছাড়া করবো।
হ্যাঁ গো লাট্টুদা, এবছর কি আর না বেরোলে হয়? আর শোনো না শোনো না, এই পাশের পাড়া না একটা চুমকি বলে একটা মেয়ে আছে বুঝলে, ওদের বাড়িতে গিয়েও বাজি ফাটাতে হবে বুঝলে, মেয়েটাই খুব পছন্দ হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ গো লাট্টুদা, সে তো সবই ঠিক আছে, কিন্তু বেশি রাত করা যাবে না বুঝলে, আমার তাহলে আর বাড়ি থেকে ছাড়বে না।
কেন রে লেওড়া, তোর আবার কি হলো? রাত করে ছাড়বি না, মেয়ে মানুষ নাকি মারা?
আরে না গো লাট্টুদা, ওই দিন তো মনে হচ্ছে কি কালী পুজো, ভূত টুত বেরোয়, কোথায় আমার ধরে ঘাটটায় মটকে দেবে, ওই জন্য বাইরে লোক ছাড়তে চায় না। এই একটু তাড়াতাড়ি করলে হয় না? আরে তাড়াতাড়ি করলে হবে কি করে? আরে রাতের বেলা টায়ার টায়ার পোড়ালে তবেই তো মজা, তারপর তো লোক মারা উঠে গালাগালি দেবে এই গন্ধ বেরোচ্ছে বলে। হ্যাঁ বাড়া, তোমরা বেরোতে চাইলে বেরো, আমি বাড়া বেরোবো না। ওই নাকি রাতের বেলা নাকি বাড়া ভূতেদের হাতে পড়ার জন্য বেরোবে, জানিস ওই রাতে কত বড় বড় ভূত বেরোয়। সে কেউ মানে তোর ভয় তো বাড়া, তুই মুতে শুয়ে পড়ে যা, তোর গান মারাতে হবে না কেন বেশি। ভূতের ভয়ে মারা বাল ছিঁড়তে পারবে না, ভূত বেরোচ্ছে উনি দেখেছিলেন, তোর ওকে নাকি ধোঁয়া দিয়েছিল ভূতগুলো এসে। এ বাড়া poltu, তুই চুপ কর, বেশি গাঁড় মারাবে না বলে দিচ্ছি। বা তখন থেকে বকবক করে যাচ্ছে, কখনো ভূতের পাল্লা পড়েছিস তাই বুঝবি। তুই বল এমন ভাব করছিস তুই যেন মানে 14 বার ভূতের পাল্লায় পড়েছিস। কেন রে বল, ভূত তোর লুঙ্গি খুলে নিয়েছিল নে তো পোয়া মেরে দিয়েছিল নাকি? সেই গো মারানি, ভূতের পাল্লা আমি পড়বো কেন মারা, আমার মামা পড়েছিল তাই গল্প বলেছে।
আচ্ছা।
ওইসব ল্যাবড়া তোর মামার গল্প তোর মামার গায়ে রুগী রাখ, যা এখান থেকে ভাগ এখান থেকে। বাংলা ভয় লাগে তো আসতে হবে না ওই দিনকে, বাল ছিঁড়তে এসছে। হ্যাঁ হ্যাঁ সে তো বুঝতেই পারছি, তোর যদি অতই সাহস থাকে যা না যা বানা কালী পুজোর দিন শ্মশানে গিয়ে ঘুরে আয় না, দেখি তো কত সাহস আছে। যদি তুই ঘুরে আসতে পারিস তবে ভাববো যে তোর সত্যি সত্যি সাহস আছে।
এই ল্যাবড়াগুলো তোরা থামবি? মানে কালী পুজোর দিন কে কি বেরোবে না বেরোবে সেই নিয়ে মানে ঝগড়া করতে করতে এখন মানে শ্মশানে যাওয়ার চিন্তা ভাবনা করছে এরা।
কেন বল থামবো কেন? সারা জীবন poltu মানে লোককে অপমান করে আসবে, কেন সাহসে গিয়ে দেখি না যে শ্মশান থেকে ঘুরে আসুক রাতে বেড়াতে। নে ল্যাবড়া নে, তোদের বেশি চিন্তা করতে হবে না, যাবো যাবো আমি ওই দিনকে ঘুরে আসবো। হ্যাঁ হ্যাঁ বড় চুলকানি, যে যেতে পারি তুই কি দিবি? ঠিক আছে, তুই যদি কালী পুজোর রাতে শ্মশানে গিয়ে ঠিকভাবে ফিরে আসতে পারিস তাহলে তোকে আমি গুরুদেব হিসাবে স্বীকার করে নেবো, আর তোকে সারা জীবন প্রণাম করে আর শ্রদ্ধা করে চলবো। আর যদি তুই না ফিরে আসতে পারিস ঠিকভাবে তাহলে মানে পরের দিন ল্যাংটা হয়ে পুরো বালচিয়া গান ক্লাবের তরফ থেকে সব গ্রামটা পুরো ঘুরে বেড়াবে। এই না না poltu, ওই এই কাজটা করিস না, এই আমার বড়ই তর্ক হয়ে যাচ্ছে, তুই যদি না পারিস তাহলে তোমার পুরো গ্রাম ল্যাংটা হয়ে ঘুরে বেড়াতে হবে তোকে রে। আরে চুপ কর poltu, আমি বাড়া poltu, ঠিক আছে? এই poltu মারা সারা জীবনে নিজের কথা শুনে চলেছে, লোকের কথা কখনো শোনেনি। বাড়া যাবো মানে যাবো। আর এই দেখ কেলটু, তুই পরের বার থেকে আমাকে গুরুদেব হিসেবে ডাকবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আগে তো বাড়া ফিরে তো আয়।
আরে poltu, তোকে আমি ভালোর জন্য বলছি, এসব মানে ঝগড়া টগড়া চক্করে নিজের জীবন দিস না। মানে কালী পুজোর দিন সেখানে যেতে হবে না, সত্যি যদি কালী পুজোর দিনও অনেক কিছু ঘটনা ঘটে।
চুপ কর লাটুদা, এবার আমার প্লাস্টিক নিয়ে প্রশ্ন করছে। আমি এবার ঠিক যাবোই যাবো, দেখবে শ্মশানে গিয়ে মারা দেখাবো একটা মরার হাড়ও তোকে জন্য নিয়ে আসবো এখন।
হ্যাঁ হ্যাঁ যা যা, একে হ্যাঁ নুন তারপর বিষ পড়া। এই যে এই কালী পুজোর রাতে তুমি যাচ্ছ কোথায়?
সবসময় শুভ কাজে পেছনে ডাকা কেন বলো তো?
তা কি শুভ কাজে যাচ্ছ শুনি? এই কালী পুজো অবস্থার সময় কি শুভ কাজটা করতে যাচ্ছ? হ্যাঁ, সতীনের সঙ্গে দেখা করতে যাচ্ছ নাকি বাইরে কোনো মেয়ে ছেলের সঙ্গে ফষ্টি নষ্টি করতে যাচ্ছ?
কি যত বড় মুখ না তত বড় কথা। আজ কালী পুজোর রাত, তাই সব বন্ধু বান্ধবরা মিলে ঠিক করেছি যে বাজি টাজি ফাটাবো আর টার টার চারদিকে পড়িয়ে পড়িয়ে ঘুরে বেড়াবো। ন্যাকা মারতে এসছে এখানে। সবসময় তোমাদের মেয়ে লোকদের না ওই বালচুল চিন্তা ভাবনা ছাড়া আর কিছু আসেই না। কোনোদিন একটা ভালো চিন্তা ভাবনা করতে পারো নাকি?
তোমার মতো চরিত্রহীন লম্পট ছেঁচড়া ছেলেকে কে বিশ্বাস করবে গো?
কি আমি চরিত্রহীন? এত বড় কথাটা বলতে পারলে? আর বেশি বকতে হবে না, বার আমার যাওয়ার টাইম হয়ে এসছে। বন্ধুরা সব বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে আমার জন্য। আর হ্যাঁ, আজ রাতে আমি আসবো না, কাল সকালে আসবো।
দেখেছো, আমি ঠিকই আন্দাজ করেছি, নিশ্চয়ই কোনো সতীনের সঙ্গে প্রশ্নটি করতে যাচ্ছে। ভালো ভালো বলে দিচ্ছি, যদি কোনো খবর পায় যে তুমি কারোর সঙ্গে প্রশ্ন করছো, তাহলে দেখো তোমার একদিন কি আমার একদিন। মেরে কোন দিক দিয়ে কোন দিক গান ভেঙে দেবো বুঝতে পারবে। আর এই অমাবস্যা রাতে তুমি বাড়া থাকবে না কোথায় সারা রাত?
শ্মশানে থাকবো, শ্মশানে। তোমার মতো মেয়ে লোকের সঙ্গে থাকার থেকে শ্মশানে থাকাই ভালো।
হ্যাঁ হ্যাঁ তাই যাও, শ্মশানেই যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ, তোমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করার মতো টাইম নেই আমার। মারিয়েছিলে ওরা, খুব সাহস করে তো বলেই দিলাম যে মানা কালী পুজোর দিন রাতে শ্মশানে গিয়ে কাটাবো। এ তো মানা এবার তো ভয় লাগছে খুব। বাল মানা এই রাস্তাতে যেতে যেতে তো মানা গা শুকনো হয়ে যাচ্ছে। এই শ্মশানে গেলে কি হবে কে জানে, মনে হয় গানটা ফেটে চৌচির হয়ে যাবে। কি কুক্ষণে যে লেওরা বানা তর্ক করেছিলাম কেলটুরার সঙ্গে, কেই জানে। একটা কাজ করলে হয় না বানা, এইসব জায়গায় রাস্তাঘাটে সময় কাটিয়ে দিয়ে আর কালকে সকালে বাড়ি ফিরে যাবো, আর গিয়ে বলবো শ্মশানে রাত কাটিয়ে এসেছি। মালগুলো তো কেউ বুঝতে পারবে না।
সেটি হচ্ছে না চাঁদু, আমরা আছি তোমার সাথে।
এ ভূত ভূত ভূত
ধরলে আমরা, আমি ভূত না, আমি কেলটু রে কেলটু।
তোরা লেওরা এখানে কি করছিস? হ্যাঁ, আমি তো বললাম মারা সারা রাত শ্মশানে কাটিয়ে তোদেরকে দেখিয়ে দেবো, এখানে আসা দরকার কি ছিল?
দরকার তো অনেক কিছুরই আছে, আমি জানি তুই শালা হাবড়া চোদা ঢামনা চোদা খাবার, তুই বা অন্য কোথাও রাত কাটিয়ে দিবি কন্যাঙ্গের সাথে, আর দিয়ে বলবি আমি শ্মশানে রাত কাটিয়েছিলাম, ওই জন্য আমরা তোকে শ্মশানে দিয়ে আসতে আসছি, আর সকালে তোকে শ্মশান থেকে নিয়েই আসবো, তারপর দেখি তুই কোথায় মারাস।
এই এটা কিন্তু ঠিক হচ্ছে না, ভালো ভালো বলে দিচ্ছি। আমি তো বললাম মারা শ্মশানে গিয়ে রাত কাটিয়ে আসবো, আর তোদের আসা দরকার কি ছিল?
এই এ বেশি নাচু দে, চল আমার সঙ্গে চল দেখি, আমার সঙ্গে চল, আমরা তোকে শ্মশানে দিয়ে আসি, তারপর তুই মা যেখানে গান মারায় মারাবি এখন।
আচ্ছা ঠিক আছে, চ, কি আর করা যাবে।
এই মারিছে, এই শ্মশান তো মারা ঘুরঘুরে অন্ধকার, মারা কোনো জনপানিও নেই। এই গান মারিয়েছে মারা, এখানে থাকবো কি করে সারা রাত? শালা শুয়োরের বাচ্চাগুলো আমাকে সঙ্গে করে শ্মশানে নিয়ে ছেড়ে দিয়ে চলে গেল। মালটা মারা ভেতরে কেউ ঢুকলো না মালগুলো, হ্যাঁ শুধু আমাকে একলাকে ঢুকিয়ে দিয়ে চলে গেল, আর গেটটা বন্ধ করে দিয়ে গেছে যাওয়ার সময়। যাই একটু ওপার দিকে গিয়ে একটু দেখি বসার কোনো জায়গাটাকে আছে কি না। থাকতেই যখন হবে একটা বসা ভালো দেখে জায়গা দেখি, গিয়ে একটু বসে ঢলে ঘুমিয়ে নেবো। এ কি ব্যাপার হচ্ছে, মনে হচ্ছে যেন কেউ পেছন পেছন আসছে। একবার কি ঘুরে দেখবো নাকি? আবার হাঁটছে। এই মা গো, এই কি মারা, একবার পেছন ফিরে দেখতে হচ্ছে, না হলে মারা ভয়ে মরে যাবো। এই কে ল্যাওড়া, পেছনে কে আছিস? এই যন্ত্র মন্ত্র জানি আমি গান মেরে দেবো। এই কি ব্যাপার হলো, এই পেছনে এসেছিল সে কোথায় গেল? এই এক্ষুনি তো মনে হচ্ছিল পেছনে কেউ আছে, সত্যি সত্যি কি নেই নাকি ছিল? মারিয়েছে বাড়া, এ মানে এবার ভয়েই মরে যাবো। এই এখনো তো মনে হচ্ছে কার যেন আমি হাঁটার আওয়াজ পাচ্ছি। গান মারিয়েছে, কোথায় মালগুলো কোথায়? না না মনে হয় সত্যিই কেউ নেই। ও মা গো, এই কি হলো? এক্ষুনি তো কাউকে দেখলাম, গেল কোথায়? মুখের সামনে যেন কেমন সাদা কাপড় জামা পরে কি একটা ভূতের মতো মনে হচ্ছিল। গান মারিয়েছে মনে হয় সত্যি সত্যি অমাবস্যার দিন শ্মশান আসা ভুল লেগেছে। ওই জন্য ঠিকই বলে কালী পুজোর দিন সত্যি সত্যি ভূত বেরোয়। ভাই বাড়ি যাবো, বাড়ি যাবো। এ গুদমানি ভাইগুলো আমার গেটে চাপা দিয়ে দিয়েছে, মানে চাবিটা খুলবো কি করে? না না ভয় পেলে চলবে না, ধনে মানে শ্মশানিক মনে সাহস জোগাতে হবে। দাঁড়া, ভূত ছাড়ানোর গানটা আরম্ভ করি। ভূত আমার পুত গান নিয়েছে শুনে কি মারা ভুলে গেছি সব কিছু রে, যা মারা ভয়তে সব ভুলে গেছি।
কি রে, সাহায্য লাগবে? পরের অংশটা আমি বলে দেবো।
এ কি কে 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 তুমি? বাড়া দেখতে পাচ্ছি না কেন?
ওরে, আমি এমন না যাকে তুই দেখতে পাবি। আমি তোর জন্ম কেন, পুরো পৃথিবীর জন্মের আগে থেকে আছি আমি। আমি অস্তিত্বহীন, আমার অস্তিত্বকে ছোঁয়া যায় না, শুধু উপলব্ধি করতে হয়। তোর সামনেই আমি দাঁড়িয়ে আছি, ভালো করে চেয়ে দেখ। হয়তো অন্ধকারে বা মিশে আছি আমি, খেয়াল করলেই দেখতে পাবি। চেষ্টা কর, অনুভব করতে পারবি কারোর অস্তিত্বে।
তোকে আমি ছেড়ে দেবো না। তুই এই অমাবস্যা রাতে এখানে কি করতে এসেছিস? আজ আমাদের দিন।
এ কি কথাবার্তা? এ কি ধরনের অভদ্রামি? এ কি অভদ্রের মতো কথা বলছো? মারিয়েছে মারা। এ বল নাকি তোমাকে যেতে দেবো না। বাড়া অবস্থা রাত কি তোমার নিজের নাকি বাড়া? আমি এখানে এসেছি, ভুল করে এসে গেছি রাস্তা ভুলে। বাড়া আমাকে ছেড়ে দাও এবারের মতো, আর আসবো না।
শ্মশানে যে একবার আসে তার আর ফিরে যাওয়া হয় না রে। তাকে তো ওপারে যাওয়ার জন্যে নিয়ে আসা হয়। তুই জীবন্ত হোক আর মরা, তোকে আমি নিয়ে যাব ওপারে।
এ না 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 বাড়া না, আমি সাঁতার কাটতে যাই না। ওই বাড়া নদী পার হয়ে ওপার কি করে যাবো? বাড়া আমি সাঁতার কাটতে যাই না, ছেড়ে দাও বাড়া, ছেড়ে দাও।
তুই সাঁতার কাটতে জানিস আর না জানিস, মরার পর সবকিছুই জানবি। তখন তোকে আর সাঁতার কাটতে হবে না, তোকে আমরা চ্যাংদোলা করে নিয়ে যাব। এই চঙ্গি, নিচে না।
এই তো বস, আমি হাজির। বলুন বস, বলুন কি করতে পারি?
এই না না, আমি দেখতে পাই না পাই, আমাকে ছেড়ে দাও প্লিজ। মানে আমার ভুলে গেছে, আর আসবো না বাড়া। শ্মশানে মারা ভুল করে আসবো না বাড়া, ছেড়ে দাও বাড়া, ছেড়ে দাও। এ বাড়া, এই ভূত দাদা, তোমার বসকে বলো না বাড়া ছেড়ে দিতে। তোমার দুই মিলকে মারা ধান্দা করছো নাকি? তখন তাহলে আবার ঠিকই দেখেছিলাম, এই মানে সাদা ভূতটাই আমার পেছন পেছন আসছিল গান মারার জন্য।
এ বস, বলছিলাম এই বাজে ছাড়ো, মানে ভোরের দিকে হয়ে এলে তো, চলো একটু গ্রামের দিক বেরিয়ে আসি আর দেখি কচি মেয়ে পাই কিনা, বলে দিতে হবে তো আবার।
আচ্ছা ঠিক আছে চ। এর কি, যখন ইচ্ছা হবে এই মালটাকেও তুলে নেবো। বড় গাঁড় পেঁয়াজি মেরে এখানে ভূত দেখতে আসা, একে আমি ছাড়বো না।
আ
চ তাড়াতাড়ি চ, মালটা অজ্ঞান হয়ে গেছে। আমাদের কাজকর্মগুলো সেরে আসি, আবার তো টাইমের ভিতর শ্মশানে আসতে হবে।
এ দেখো দেখো লাট্টুদা, এই চুদির ভাইটা কিরম মরার মতো পড়ে আছে, মালটা মরে টরে গেছে নাকি? এই poltu, poltu, এই poltu, বোকাচোদা ওর না।
দেখ চোদনাটা মনে হয় অজ্ঞান হয়ে গেছে, মালটাকে জল দিয়ে তোল চুদির ভাইকে। আমরা কত বড় করে বারণ করলাম শ্মশানে আসি না, শুনবে না, আমরা সাহসী দেখাতে এসছে। তোলাকে তোল জল দিয়ে।
এ লাট্টুদা, মানে জল কোথায় পাবো? কিন্তু আমার কাছে একটা হেভি আইডিয়া আছে, দাঁড়াও একে তুলে দিচ্ছি এক্ষুনি।
এ কে কে মানে আমি যাবো না, মানে আমাকে নিয়ে যেও না, মানে আমি উপরে যাবো না, চলো আমাকে ছেড়ে দাও।
দেখেছো লাট্টুদা, মালটা এত ভয় পেয়েছে ফের অজ্ঞান হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ চলো এই মালটাকে ধরে নিয়ে বাড়িতে দিয়ে আসি।